দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে আমি চায়না মেশিনগুলো একটু দেখাচ্ছি। এই মেশিনগুলো দু হাজার পঁচিশ সালের নিউ আপডেট মেশিন। মেশিনগুলো অনেক মানসম্মত এবং দেখলে বুঝতে পারবেন এর ওয়েটও অনেক বেশি এবং মডেলগুলো অনেকটা চেঞ্জ। নিউ মডেলের মেশিনগুলোতে আমরা বিশাল আকারে ছাড় দিয়েছি। আগে এই মেশিনগুলো যে খড় কাটছে, এই মেশিনটা আগে বিক্রি করতাম বত্রিশ হাজার টাকা, বর্তমানে এখন এই মেশিনটার দাম মাত্র আঠাশ হাজার টাকা। আঠাশ হাজার টাকার বিনিময়ে আপনি এই মেশিনটি পেয়ে যাবেন। তার পাশে আটা মেশিন আছে হলো শক্তিমান মডেল, ওটা আমরা বিক্রি করছি চৌত্রিশ হাজার টাকা। বর্তমানে ওই মেশিনটার দাম হলো তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা মেশিনটার মোটর হলো সাড়ে তিন ঘোড়া, আর আঠাশ হাজার টাকা মেশিনটার দাম মোটর হলো তিন ঘোড়া। দর্শক বন্ধুরা, এই মেশিনগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই মেশিনগুলো সম্পূর্ণ হাই কোয়ালিটি এবং কোয়ালিটি সম্পন্ন। আপনারা মনে করেন না যে আমরা অফার দিচ্ছি বলে আমরা মেশিনগুলোর মান কম, আসলে সেম মেশিনের ওপরে আমরা অফার দিয়েছি, কারণ এগুলো অনেক হাই কোয়ালিটি মেশিন। চাকা পায়ের চাকাগুলোর ওপরে খেয়াল করলে দেখতে পাবেন বডি সমস্ত কিছু। আর এই সাইডে যে মেশিনটা আমি খড় ঘাস কাটছি, এটা হলো কম্বাইন্ড খড় ও ঘাস কাটা মেশিন। এক মেশিনে ডাবল ফাংশন, একটাতে খড় ঘাস কাটবে আর একটাতে গরুর জন্য গম, ভুট্টা, আহ খোল, ধান এগুলো সব ভাঙিয়ে খাওয়াতে পারবেন এবং বাসা বাড়ির জন্য হলুদ মরিচ ভাঙেও খাওয়াতে পারবেন। দর্শক বন্ধুরা, প্রতিটা মেশিনে গিয়ার সিস্টেম, গিয়ারের মাধ্যমে খড়গুলো ছোট বড় করে এবং হাফ ইঞ্চি এক ইঞ্চি করা যায়। এই মেশিনটির দাম ছিল আগে আটচল্লিশ হাজার টাকা, বর্তমানে আমরা তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এখন বর্তমান পঁয়তাল্লিশ হাজার টাকায় এই কম্বাইন্ড খড় ও ঘাস কাটা মেশিনটা পেয়ে যাবেন এবং এক বছর ফ্রি সার্ভিসিং পাবেন। মেশিনটা কোনো সমস্যা হলে বা ঝামেলা হলে আমাদের বাসায় গিয়ে আপনাদের বাসায় গিয়ে লোক গিয়ে ঠিক করে দেবে, সাথে সার্ভিসিং কার্ড থাকবে। এরকম গ্যারান্টি সহকারে আমরা মেশিনগুলো বিক্রি করে আসছি। দর্শক মানে দেখতে পাচ্ছেন আমরা ভুট্টা দিয়ে দিয়েছি। ভুট্টা থেকে একদম আহ মানে গরুর জন্য একদম সুজি আকারে, পাউডার আকারে, আধা ভাঙা আকারে বের করতে পারবেন। ঘন্টায় পাঁচ থেকে ছয় মণ আপনি ভুট্টা ভাঙতে পারবেন। দর্শক বন্ধুরা, এই মেশিনটা নিলে আপনারা গরুর জন্য খাদ্যের জন্য আর অন্য জায়গায় ছুটি বেড়াতে হবে না। একটা খামার থেকে কম্বাইন্ড মেশিনটা নিলে একবারে সব কিছু হয়ে যাবে। চার ঘোড়া মোটর, যা বাসা বাড়ি লাইনে চালাতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট তামার কয়েল এবং চারটা চাকা সিস্টেম আছে, এক জায়গা থেকে আরেক জায়গায় সহজে স্থানান্তর করতে পারবেন। দর্শক বন্ধুরা, এই মেশিনগুলো আমাদের হলো দুইটা কালার আছে, একটা লাল কালার আর একটা হলো আপনার ব্লু কালার যেটা বলে, মানে সবুজ কালার। আর এই মেশিনটি খড় যেটা কাটাচ্ছে, এই মেশিনটি ছিল শক্তিমান মডেলের মেশিন। এটার দাম ছিল চৌত্রিশ হাজার টাকা, বর্তমানে এই মেশিনটির দাম হলো বত্রিশ তিরিশ হাজার টাকা। সাড়ে তিন ঘোড়া মোটর, গিয়ারের মাধ্যমে খড়গুলো ছোট বড় করতে পারবে। এলোমেলো খড়, আটি খড়, যত রকম শক্ত ঘাস বলেন, নরম ঘাস বলেন, সব খড় ঘাস কাটতে সক্ষম এবং ভুট্টাও আপনি সাইলেজ করতে পারবেন এই মেশিন দ্বারা। ঘন্টায় এক টন আপনি খড় ঘাস কাটতে পারবেন। তাই দর্শক বন্ধুরা, মেশিনগুলো যারা ক্রয় করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন, আমাদের নিচে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করে সারা বাংলাদেশ থেকে আমরা অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমার ঠিকানা মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। দর্শক বন্ধুরা, এই মেশিনগুলো আপনি অনলাইনের মাধ্যমে নিতে পারেন, সরাসরি এসে দেখে শুনে বুঝেও নিতে পারেন। তাই দর্শক বন্ধুরা, স্টক থাকাকালীন এই অফারটা চলবে। মেশিনগুলো আমাদের মডেলগুলো শেষ হয়ে গেলে কিন্তু পরবর্তীতে অফার থাকবে না, অফার শেষ হয়ে যাবে, তখন আগের দামে আপনাকে নিতে হবে। তাই যারা মেশিনগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, গরু ছাগলের ভালো মানের একটা মেশিন, সার্ভিস সহ কোনো প্রবলেম হলে আমরা সার্ভিস দিয়ে থাকি, এরকম সুবিধা সহ আপনি মেশিনগুলো পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, এই মেশিনটা এটা কম্বাইন্ড খড় ঘাস কাটা মেশিন। এটা হলো সবুজ কালার বা কলা পাতা কালার যে যেটা বলে, আর এটা লাল কালার। দুইটা মডেলের আমাদের কাছে মেশিন আছে, দুটাতে একই জিনিস, শুধু কালার চেঞ্জ। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনগুলো আগে ছিল আটচল্লিশ হাজার টাকা, বর্তমানে আপনি পঁয়তাল্লিশ হাজার টাকার বিনিময়ে এই মেশিনগুলো পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর ভুট্টা আমরা একবার পাউডার করে ফেলছি, এর আগে আধা ভাঙা করছি।